সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দায় যখন এসে দাঁড়াই তখন স্কুলে যাওয়া এই বাচ্চাগুলোকে দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও সকালবেলায় স্কুল ড্রেস পরে এভাবেই বের হয়ে যেতাম স্কুলের জন্য। এই সময়গুলোই আসলে অনেক সুন্দর থাকে, রঙিন থাকে। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলায় অনেক সুন্দর বাতাস, বারান্দায় দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ, তারপরে ঘরে এসে নিত্যদিনের কাজ শুরু করে দিয়েছি। আর এই ফাউন্টেনটা আমার অনেক বেশি প্রিয়। এটার মধ্যে পানি দেখি শুকিয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম আর একটু করে মুছে দিলাম। বেশ কয়েকদিন এটাতে হাত দেওয়া হচ্ছিল না, তো এটাকে তো চালু করে দিলাম। এটা এখন 1 ঘন্টা ধরে চলবে। আর এই টুকটুক করে সবগুলো গাছের দেখলাম পানি শুকিয়ে গেছে। বেশ কয়েকদিন যাবৎ অনেক বেশি আলসেমি আর অসুস্থতার জন্য ঘরের কোনো কিছুই হাত দেওয়া হচ্ছিল না। তো সব কিছুর পরে চলে আসছি রান্নাঘরে। এখন রান্না করব। আর আজকে রান্না করব হচ্ছে আমার মায়ের রেসিপিতে ডিমের ঝোল, ডিমের পাতলা ঝোল। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে যে আমি এই ডিমের ঝোলটা কিভাবে রান্না করি আর কোনো রকম মশলা ব্যবহার না করেও যে অনেক মজাদার রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। পুরো রেসিপিটা দয়া করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো ডিমগুলো তো সিদ্ধ করে নিয়েছি, আলু আর ডিম। তো তারপরে সেগুলো ছিলে প্রথমে ডিমগুলো আমি ভেজে নিব। আর আজকে হচ্ছে আমি একটা আস্ত রেখেছি, বাকিগুলো ডিম মাঝখান দিয়ে কেটে নিয়েছি। কারণ হচ্ছে এভাবে করে ভাজলে কিন্তু অনেক বেশি মজা লাগে ডিমটা খেতে। দুই পিস করেই নিবে সবাই, কিন্তু মাঝখানে কেটে দিয়েছি। এটা একটা অন্যরকম মানে টেস্ট আসে ডিমটাতে। এভাবে করে আপনারা ভেজে খেয়ে দেখবেন। তো এই যে তেলের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু ডিমগুলো ভেজে নিয়েছি। প্রথমে মেখে দিইনি আজকে, এক এক দিন এক এক রকম করে করি, আজকে এভাবেই করতে মন চাইলো। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি হচ্ছে জিরা আর তেজপাতা ফোড়ন দিব। আর আজকে এই রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই রান্না করব, তাই কালারটা একটু লাল লাল হবে, ভয় পাবেন না। তো যাই হোক, এই যে সিদ্ধ আলুগুলো আমি এভাবে করে একটু করে ভেঙে দিয়েছি, কেটে দিইনি, হাত দিয়ে জাস্ট ভেঙে দিয়েছি। তারপরে তেলের মধ্যে এই যে এখন সব ধরনের মশলা, মানে গুঁড়া মশলা, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া, লবণ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিব। তো এভাবে করে ভেজে তারপরে হচ্ছে এখন দিয়ে দেবো কয়েকটা আস্ত এরকম মানে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। আমি আজকে শুধু পেঁয়াজটা ইউজ করব, আর কিন্তু কোনো মশলা, বাটা মশলা ইউজ করব না। তো এভাবে করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। যাদের ভুল ধারণা আছে যে মশলা, বাটা মশলা ছাড়া কোনো রান্না মজা হয় না, তো এভাবে করে একবার খেয়ে দেখবেন। আমার রিকোয়েস্ট, আশা করছি আপনারা নিরাশ হবেন না।
তো আমি তো ওই যে ঝোলটা দিয়ে দিয়েছিলাম, তো সেটা ফুটে ওঠার পরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো এখন অল্প একটু কিছুক্ষণ আর জাল হবে, কারণ ডিমটা তো সেদ্ধ করাই আছে, ভাজাই আছে, খুব বেশি জাল হওয়ার দরকার নেই। আর এখানে একটা টিপস হচ্ছে, যারা বলেন যে গুঁড়া বাটা মশলা না দিলে তরকারির ঝোল কিভাবে গাঢ় হবে, তাদের জন্য এই যে এই টিপস আমার। এই যে আলুগুলো, কয়েকটা আলু আমি উঠিয়ে নিব এখন। তারপরে আলুগুলোকে আমি একদম ভালো করে চামচ দিয়ে গালিয়ে তারপরে হচ্ছে তরকারি থেকে একটু ঝোল নিলাম। এই যে ঝোল নিয়ে আলুটাকে সুন্দর করে মিলিয়ে এই যে এখন আমি দিয়ে দেবো। তো এটা দিলে কি হয়, তরকারিটা অটোমেটিকই গাঢ় হয়ে যায়। তো এর জন্য কোনো বাটা মশলা ইউজ করার কোনোই দরকার নেই। আলুটা আমি এখন দিয়ে দিয়েছি জাস্ট, আর এখন 2 মিনিটের মতো ফোটাবো, আর বেশিক্ষণ রাখবো না। তো আর নামানোর আগে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে গরম মশলার গুঁড়া। তো আমার কিন্তু রান্না ডান। তো এইভাবে করে আপনারা ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, অনেক সিম্পল রান্না কিন্তু অনেক বেশি মজার। দেখেন কালারটা কত সুন্দর আসছে না, দেখেই তো অনেক লোভ লাগতেছে। এই যে দেখেন আমার ডিমের ঝোল রেডি। আর ওই পেঁয়াজগুলো কিন্তু আস্তে আস্তে আছে, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে ভাতের সাথে। তো এভাবে করে আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমারও অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকে রান্না কিন্তু মোটামুটি শেষ। আজকে অনেক সিম্পলই ছিল রান্না, অত বেশি ঝামেলা নেই। তারপরে যে কাপড়গুলো হয়ে মানে অনেক দিন পরে আছে, ভাঁজ করা হয় না, এখন এগুলো ভাঁজ করে আমি যাব গোসল করতে। তো গোসল টোসল শেষ করে চলে আসছি খাবার খেতে। আজকে এই যে ভর্তা, আগের ভর্তা ছিল হচ্ছে কালিজিরা আর চিংড়ি ভর্তা, আলু ভর্তা করেছি। আর নির্তিকে বাবা বলছে ঘি দিয়ে ভাত খাবে, তাই ঘিটাও দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আমার আজকের সিম্পল কিন্তু অনেক বেশি গর্জিয়াস দুপুরের খাবার। তো দুপুরের খাবারটা আবার খেয়ে রেস্ট নিয়েছি। তো আরিন বললো, মা কিছু নাস্তা বানাও আজকে, অনেক দিন পর নাস্তা বানাতে আসছি। তো যেহেতু যে ভর্তাটা ছিল আমার দুপুরবেলা আলু ভর্তা, ভাবলাম এটা দিয়েই পুরি বানিয়ে দিই ওদের। তো মাথায় বুদ্ধি থাকলে আর কি চিন্তা করা লাগে বলেন। তো আমি বেশ বসে গেছি কিন্তু পুরি বানাতে, আর ওরা অনেক খুশি হয়ে গেছে। তো আমি হচ্ছে পুরির ডোটা একটু মেখে রেখেছিলাম আগেই, তারপরে হচ্ছে এখন এই যে পুরিগুলো বেলে নিচ্ছি। প্রথম দিকে কেন যেন একটু একটু বের হয়ে যাচ্ছিলো পুরটা ভেতর থেকে, কিন্তু পরেরগুলো কিন্তু সুন্দরই হয়েছিল, আর কোনো সমস্যা হয়নি। তো অনেকদিন পর আলু পুরি বানালাম, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, দোকানের চেয়েও ভালো হয়েছিল। যেহেতু ফ্রেশ, সব কিছুই ফ্রেশ, ভালো তো হবেই। আর ছেলেরাও খুশি হয়ে গেছে। মাঝে মাঝে ছেলেদের খুশি করা দরকার, তাই না? আর ওরা হচ্ছে বাইরের জিনিসের চেয়ে ঘরের জিনিস খেতে বেশি পছন্দ করে। কিন্তু যখন আমার আলসেমি লাগে তখন আমি বলি বাইরে থেকে নিয়ে আসতে। ওই যে একটু একটু করে বের হয়ে যাচ্ছিলো প্রথম দিকে, কিন্তু পরেরগুলো ঠিক হয়ে গেছিলো।
তো এভাবে করে আমি আলু পুরিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে টিভি দেখতেছিলাম। আর আজকে অনেক গরম, তাই আমি লাইটটা অন করিনি, যার জন্য একটু ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার। তো ঠিক আছে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন এটুকু, সেটা আমি জানি। তো এইভাবে এই যে আমি কিন্তু এভাবে করে সবগুলো পুরি বানিয়ে নিচ্ছিলাম। আর ওই যে আরিনা এসে বসছে আমার পাশে, সে দেখতেছে আমি কি করি। বাচ্চারা আসলে মানে ঘরের খাবার পছন্দ করলে এর চেয়ে শান্তির আর কিছুই নেই, কারণ বাইরের খাবার তো খুব একটা খাওয়া ঠিক না। তারপরেও আমরা বাইরে যাই, বাইরে খাই, ঘরে যখন নিজেদের বানাতে আলসি লাগে তখন তো যাওয়াই লাগে। তো এই যে সবগুলো পুরি কিন্তু আমার বেলা হয়ে গেছে, এখন আসছি রান্নাঘরে, পুরিগুলো আমি ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর হচ্ছে ওরা পেছনে ঘুরঘুর করতেছিল কখন হবে কখন হবে। এই তো একে একে এখন সবগুলো পুরি আমি ভেজে নেব। আসলে অনেকদিন পর পুরি বানিয়েছি, তো ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। আর ছেলেদের সাথে বসে খেলে সব ধরনের খাবারই আমার কাছে মনে হয় অনেক বেশি মজার। তো আপনারা কারা কারা আমার মতো এভাবে করে ঘরে ছেলেদের সময় দেন, ছেলেদের সাথে বন্ধুর মতো মেশেন, সেটা কমেন্ট করে জানাবেন। আর এখনকার দিনের বাচ্চাদের সাথে নিজেদের মানে বন্ধুর মতো না মিশলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় পরে। বাচ্চাদের সব কিছুতেই ছেড়ে দেওয়া ঠিক না। তো যাই হোক, এই যে আমি এখন একে একে সবগুলো পুরি এখন ভেজে নিব, তারপরে হচ্ছে ওদের খেতে দিব। আর হচ্ছে এটাই আজকের রাতের ডিনারও হয়ে যাবে, কারণ আরিন ইদানিং রাতে খেতে চায় না, একটু ডায়েট করে আর কি। বাচ্চাদের আবার ডায়েট, আমরা এ বয়সে ডায়েট কী জিনিস তাই জানতাম না, আর এখন ওরা কত কিছু জানে, কত কিছু বোঝে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ। তো এটা ভাজলেই আমরা এখন চলে যাব খেতে। তো খাওয়ার জন্য চলে আসছি। এই যে সব কিছু রেডি করে নিয়ে, আর পুরির সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ তো লাগবেই, তা না হলে তো পুরি জমবে না। আর আরিন নিয়ে নিছে সস, আমার কাছে সস দিয়ে ভালো লাগে না পুরি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই খেতে মজা লাগে। তো আমরা এখন খাবো। এই যে চলে আসছি, সামনে টিভি চলতেছে, আর এখানে আর ওই যে নৈতিক দাঁড়ায় আছে, এখন সে আস্তে আস্তে নিবে, কাছে আসতেছে আস্তে আস্তে। তো আমি ওকে বললাম যে একটা নাও, নিয়ে একটু বলো কেমন হয়েছে খেতে। বাচ্চাগুলা মানে ক্যামেরার সামনে আসতেই চায় না, তো ওই যে হাসতেছে, ক্যামেরা ধরলেই সে হাসে। সে বলে দিয়েছে অনেক মজা হয়েছে। আর এখন আরিন ওই যে ওদের কাছেও ভালো লেগেছে। তো ঠিক আছে, বাচ্চারা যখন খুশি তাহলে আমিও খুশি। আর এই যে ভেতরটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল সত্যি সত্যি। আর একটু কালিজিরা দিয়েছিলাম, যার জন্য ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসছিল পুরিগুলোর। তো আমরা এখন পুরিগুলো খাই। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি কোনো কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।